স্তব্ধ কালিয়াচকের উন্নয়ন, ক্ষমতাসীন দলের নেতানেত্রীদের কোন্দলে আটকে পঞ্চায়েত সমিতির সভাপতি নির্বাচন। প্রায় এক বছর ধরে স্থায়ী সভাপতি নেই কালিয়াচকের পঞ্চায়েত সমিতিতে। নতুন সভাপতি গঠনে প্রশাসনের কোনো তোড়জোড় নেই বলে অভিযোগ সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের। তৃণমূল পরিচালিত এই পঞ্চায়েত সমিতিতে স্থায়ী সভাপতি না থাকায় একদিকে যেমন সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন, তেমনি ব্যাহত হচ্ছে উন্নয়ন। নিয়ম রয়েছে, কিন্তু সেই নিয়মকে কার্যত বুড়ো আঙ্গুল দেখিয়ে চলেছে কালিয়াচক এক পঞ্চায়েত সমিতির ক্ষমতাসীন গোষ্ঠী বলে অভিযোগ। লোকসভার ভোট গণনার দিন পঞ্চায়েত সমিতির তৎকালীন সভাপতি মারা যান। নিয়ম রয়েছে, কোনো কারণে সভাপতির পদ ফাঁকা হলে শীঘ্রই তা পূরণ করতে হবে। কিন্তু প্রায় এক বছর হতে চললেও আজও স্থায়ী সভাপতি পেল না কালিয়াচক এক পঞ্চায়েত সমিতি। কংগ্রেস, সিপিএম ও বিজেপির অভিযোগ, শাসক দলের গোষ্ঠী কোন্দলের কারণেই আজ পর্যন্ত স্থায়ী সভাপতি পদে কাউকে নিয়োগ করা যায়নি। এর ফলে একদিকে যেমন সাধারণ মানুষকে নানা কাজে এসে হয়রানির মুখে পড়তে হচ্ছে, তেমনই থমকে রয়েছে উন্নয়ন। তবে অভিযোগ মানতে নারাজ তৃণমূলের কালিয়াচক এক ব্লক সভাপতি সারিউল শেখ। তিনি বলেন, বিষয়টি প্রশাসনিক আধিকারিকরা দেখছেন, এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় নেই। যদি কেউ এটা আটকে রাখার চেষ্টা করে তাহলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, আর সময় মতো পঞ্চায়েত সমিতির স্থায়ী সভাপতির পদে নিয়োগ করা হবে।
মালদা বা কলকাতা নয়, যে কোনো ধরনের চিকিৎসার অপারেশনের জন্য প্রস্তুত Royal Nursing Home and Diagnostic Centre. যোগাযোগ Sujapur, Kaliachak, Malda. Phone number eight nine zero six nine zero five one seven seven.
প্রশাসন প্রশাসন সেইভাবে স্টেপ নিতে পারছে না এখন। দলই শেষ কথা বলে হতে পারে, না হওয়ার কিছু নাই, কারণ প্রশাসন জোর গলায় কথা বলতে পারছে না তো।
এই সরকারের নীতি তো হচ্ছে এটা। এক বছর হয়ে গেল পঞ্চায়েত সমিতির সভাপতি মারা গেছে। আমরা যেটুকু নিয়ম জানি যে কোনো পদাধিকারী যদি মারা যায় তার এক মাসের মধ্যে ওই চেয়ারটাকে পুনর্বহাল করা হয়, কিন্তু দুবার তিনবার ডেট হয়ে গেছে, ডেট পড়ছে। তৃণমূলের দুটা গোষ্ঠী দ্বন্দ্ব আছে, ওই গোষ্ঠী দ্বন্দ্বের জন্য ওরা সভাপতি নির্বাচনের ডেট পড়ছে, এরা হাইকোর্ট করে ডেট নিয়ে এসে আবার ডেটটাকে বানচাল করছে। এতে কালিয়াচক এক নম্বর ব্লকের জনসাধারণ সাধারণ মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে। তারা সভাপতির কোনো কাজে লাগবে, একটা সিগনেচার লাগবে বা গোটা ব্লকের একটা ডেভেলপমেন্টের কাজ হবে, সমস্ত জিনিস স্থগিত।
কালিয়াচক পঞ্চায়েত সমিতির সভাপতি মারা গেছেন, এটা ঠিক। এখন নির্বাচিত জনপ্রতিনিধি কাজ না করতে পারেন তাহলে তো এটা সমস্যা, এলাকার সমস্যা, মানুষের সমস্যা। মানুষ যদি পরিষেবা ঠিকঠাক না পান তাহলে তো সার্বিক সমস্যা এটা। আমরা মনে করি যে কালিয়াচক পঞ্চায়েত সমিতির স্থায়ী সভাপতি অতি সত্বর হওয়া উচিত। তাদের দলীয় কোন্দল এবং নিজেদের ঝামেলার জন্য হয়তো তারা করে উঠতে পারছে না। এই জন্য যদি কালিয়াচক এক ব্লকে যারা বসবাস করে তারা যদি সমস্যায় পড়েন, পরিষেবা না পান, তাহলে আমরা আমাদের পার্টির থেকে সিপিআইএম কালিয়াচক এক কমিটির পক্ষ থেকে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব।
সভাপতি গঠন খুব শীঘ্রই সময় মতো এটা গঠন হবে। আর তার মধ্যে রয়েছে যে আহ, আটকে রয়েছে সেটাও আমরা আহ, বুঝতে পারছি যে একটু দেরি হচ্ছে, সেটা খুব তাড়াতাড়ি সময় মতো একবারে গঠন হয়ে যাবে।
জন্য আটকে রয়েছে?
না না না, গোষ্ঠীদ্বন্দ্ব না, আধিকারিক এটা চলছে, আধিকারিক আহ, আধিকারিকরা আধিকারিকদের মতন দেখছে ওরা। আর মানে যেটা আটকানোর ব্যাপার আছে, কেউ যদি এর মধ্যে যদি আহ, আটকে থাকে তাহলে দল তার প্রতি ব্যবস্থা নিবে, দল দলের মতন দেখবে, সেটাই।
বেরোচ্ছে না ওরা?
না, তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই তো কালিয়াচকে, এটা সবাই জানে, তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। এটা ডেটটা হয়তো আহ, একটু জন্য মানে একটু আহ, আমাদের ডেট তো পড়েছিল, এটা না যে আমাদের ডেট পড়েনি, আমাদের ডেট ডেট পড়েছিল, তারপরে একটা অপ্রীতিকর ঘটনা একটা ঘটে গেছিলো বলে সেটাকে ক্যান্সেল করে আহ, পরবর্তী ডেট দেওয়ার কথা আহ, ছিল, কিন্তু আধিকারিকরা আহ, নিজের আহ, মানে সুবিধা মতো ওরা নিজের মতন করে দেখছে।